স্বাগতম। চলে এসেছি আমরা রাজকুমারের রাজকুমার, আমি একাই রাজকুমার গানের রিভিউ নিয়ে। ফেরারি ফরহাদের লেখায় ইমন চৌধুরী এবং শামীম হাসানের কণ্ঠে আপনারা ধামাকার একটি গান, পার্টি সং শুনতে পাচ্ছেন রাজকুমার ছবিতে। শাকিব খানের দারুণ দারুণ নাচের মুদ্রা এবং নাচের গান হয়েছে এটা। আশা রাখি গানটি অনেক বেশি দর্শকপ্রিয়তা পাবে। শাকিব খানের এই গানটির জন্য আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। এক একটি গানের মুদ্রা, ড্রেস আপ সব কিছু ভিন্ন। এফডিসিতে শুটিং হয়েছে। তো এখানেও ইমন চৌধুরী বর্তমান সময়ের একজন আলোচিত মিউজিক ডিরেক্টর এবং শিল্পী, তিনি ভালো ভালো কাজ করছেন। তো ফেরারি ফরহাদ মানেই নতুন নতুন কিছু, নতুন নতুন কথা। শাকিব খানের অন্য যে গান দুটা দেখেছেন সে দুটা শিল্পী বালাম এবং কোলান। প্রথমটা গান ছিল এবং পরেরটা ছিল আলিফ, এটা শামীম হাসান। আসলে গলাগুলো নতুন, গানগুলো এই জন্য কেমন আপনাদেরকে একটু সময় নিয়ে শুনতে হবে বারবার, তবেই গানগুলো ভালো লাগবে। রাজকুমার ছবি হতে চলেছে এই ঈদের ওয়ান অফ the best একটি মুভি। এখানে আপনারা তো এর আগে তো অনেক ভিডিওতে দেখেছেন যে হলের সংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন জায়গার প্রতিনিধিরা প্রতিদিনই ভিড় জমাচ্ছেন হল বুকিং করার জন্য। আশা রাখি একশোর উপরে সিনেমা হল মুক্তি পাবে সিনেমা হলে রাজকুমার। এই গানটি কেমন ছিল আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টসের ঘরে লিখে যাবেন। আরও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা রাখি আপনাদের ইচ্ছা পূরণ করতে পারবো। বিভিন্ন সময় বিভিন্ন খবর আমরা দিয়েছি। কালকে একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন রাজকুমারেরই। তো শাকিব খানের এই গানটিতে সুন্দর ছিল নাচের মুদ্রাগুলো, ভালো লেগেছে। আশা রাখি গানটি হিট করবে এবং আপনাদেরকেও ভালো লাগাবে গানটি। তো আমার কিন্তু ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানিয়ে দেবেন। আপনাদের মতামতগুলো আমরা জানতে চাই। শাকিব খানের রাজকুমার হতে চলেছে ওই ঈদের একটি সেরা সিনেমা। আশা রাখি আপনাদের মূল্যবান মতামত জানতে পারবো। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। চলে এসেছি আমরা রাজকুমারের রাজকুমার, আমি একাই রাজকুমার গানের রিভিউ নিয়ে। ফেরারি ফরহাদের লেখায় ইমন চৌধুরী এবং শামীম হাসানের।